আমি জানি আমাদের বিয়েটা নর্মাল না, মম তোমাকে জোর করে আমার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে। কাউকে ভালোবাসতে? হ্যাঁ। আমার জন্য কি তোমার আলাদা হতে হয়েছিল? এমন না, আবার এমনও। তাহলে কেমন? আমাদের রিলেশন থাকা অবস্থায় সে অন্য এক মেয়েকে বিয়ে করে নিয়েছে। আমি জেনেছি আমাদের বিয়ের আগের দিন। হয়তো আপনার সাথে বিয়ে না ঠিক হলে কতদিন এভাবে লুকিয়ে রাখতো কে জানে। আমার কথা বাদ দেন, আমি শুনেছি আপনি কাউকে ভালোবাসতেন, আর তার জন্যই নাকি আপনার এই মানসিক ভারসাম্য এখন এমন। কে বলেছে ভালোবাসতাম? এখনো ভালোবাসি, ভবিষ্যতেও ভালোবাসবো। তাহলে আমাকে বিয়ে করার কারণ? আর যদি তাকে ভালোবাসেন, হারিয়ে কেন যেতে দিলেন? আমি তাকে হারাবো তো তখন যখন তাকে আমি পাবো। তাহলে আমার বাবা এলাকার মন্ত্রী হওয়ায় আমার অনেক ক্ষমতা ছিল, যা দিয়ে কলেজ ভার্সিটিতে এতটাই পপুলার ছিলাম, হয়তো সে আমাকে চিনতো, কিন্তু সে জানতো না আমি তাকে পছন্দ করতাম। অনেক বছর সময় নিয়ে ভালোবেসে কিন্তু ভুলতে এক মাসও সময় লাগে না। আর আমার মতো কিছু মানুষ আছে যারা এক দেখাতেই ভালোবেসে ফেলে, আর সারা জীবন লেগে যায় ভুলে যেতে। চাইলেও অন্য ছেলের মতো মেয়েটার পিছন পিছন ঘুরতে পারতাম না, বাবার বদনাম হবে বলে। দূর থেকে তাকিয়ে দেখতাম, ইচ্ছে করে তার ক্লাসের সামনে গিয়ে হাঁটাহাঁটি করতাম। আমাকে দেখে মেয়েটা ভয় পেত। ছুটির পর তার পিছনে পিছনে বাইক নিয়ে যেতাম, তবে একটু দূরত্ব রেখে। জানো, একদিন তো ব্রেক টাইমে তার বইয়ের পৃষ্ঠায় আমি ভালোবাসি কথাটা লিখেছিলাম। আমি জানি না সে দেখেছে কি না, হয়তো আমার অনুভূতির মতোই বইয়ে লেখা ভালোবাসিটাও তার অজানাই রয়ে গেল। এতটা ভালোবাসার পরেও কেন তাকে বললেন না? আমি বলার আগেই তাকে অন্য কেউ প্রপোজ করে আর তাকে নিজের করে নেয়। আমি সেদিন এই ধাক্কাটা সামলাতে পারিনি, নিজের ভালোবাসার মানুষকে অন্যজনের সাথে দেখে। এরই মাঝে আমার বন্ধু ইয়োনো এসে জানায় আবার আমাদের লোকেদের সাথে বিরোধী লোকের দলের ঝামেলা হয়েছে। আমার হুঁশ পর্যন্ত ছিল না আমি কি করছি, কোথায় যাচ্ছি। ইয়োনোর সাথে সেখানে যেতেই আমার উপর হামলা হয়। অন্য সময় লোক আমার উপর হাত তুলতে ভয় পেত, আমার সামনে আসলেও ভয় পেত। আর সেদিন আমাকে অনেক খারাপভাবে মারে। আমি নাকি নিজেকে বাঁচানোর জন্য একটুও চেষ্টা করিনি। যার ভিতরটাই মরে গেছে সে নতুন করে আর কি বাঁচার চেষ্টা করবে বলো? এরপর কি হয়েছে আমার আর মনে নেই। জাংকুকের কথা শুনে তে কান্না করে দেয়। কান্না কেন করছো?
ভালোবাসার কাছে মানুষ কতটা অসহায় তাই না? কেউ চেয়েও পায় না, আর কেউ না চাইতেও পেয়ে যায়। সত্যি মেয়েটা কতটা আনলাকি যে আপনাকে পেল না, আপনার ভালোবাসা পেল না। আমি আনলাকি তেতে, আমাকে কেউ চায় না। আপনাকে কে বলেছে কেউ আপনাকে চাইবে না? তুমি চাও আমাকে? বুঝলাম না। তোমার প্রাক্তনকে ভুলে আমাকে চাইবে কখনো? হয়তোবা না। তে চুপচাপ থাকে। সত্যিই জাংকুকের করা প্রশ্নের কোনো উত্তর নেই তার কাছে। এটা সত্যিতেই আমার মতো মানসিক রোগীকে কে বা চাইবে? কেউ চাইবে না। এমনটা না, আমি বুঝেছি তোমার বিষয়টা। আমি কোনো দিন জোর করব না তোমাকে। আমাকে চাইতে হবে তার কোনো মানে নেই। আমার একটা চাওয়া পূরণ করবে তে? কি? I want to be dead. দিবে একটা বেবি? আমি তাকে নিয়ে কাটিয়ে দিব সারা জীবন। আমার বেঁচে থাকার একটা কারণ হবে ওই বাচ্চাটা। প্লিজ তে, রাখবে আমার কথা? হবে আজকে রাতে আমার? আমি এসবের জন্য প্রস্তুত নই এখন। তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু আমার সঙ্গ দিবে। যদি মনে হয় না, তাহলে আমি থেমে যাব, আর যাওয়ার দরকার নেই। একটা সুযোগ তো দাও। আমি কোনো দিন তোমার কাছে কিচ্ছু চাইবো না তে, শুধু একটা সুযোগ দাও। আমি তোমাকে অনেক সুখে রাখার চেষ্টা করবো তে, কোনো দিন কষ্ট দিব না। আপনি কি ওই মেয়ের জায়গা আমাকে দিতে পারবেন? আমি তোমার জন্য আমার মনে আলাদা জায়গা করে নিব। তে প্রথমে রাজি হতে চায় না, কিন্তু সুগার প্রতি রাগ আর জাংকুকের প্রাক্তনের কথা শুনে কেন জানি জাংকুককে না করতে পারে না। জাংকুক তো অনুমতি চাচ্ছে, নিজের ভালো থাকার আশ্রয় খুঁজে নিতে চাচ্ছে। জাংকুকের জায়গায় অন্য ছেলে হলে হয়তো অনুমতি পর্যন্ত নিত না। কি হলো তেতে, আমি পাগল বলে দূরে সরে যাচ্ছ? আচ্ছা, জোর করব না আমার সঙ্গে থাকার জন্য, তুমি যেতে পারো, আমি রাজি। সত্যি তে? হুম, তিন সত্যি। Thanks মম। আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন জাংকুক কেন জিনকে ধন্যবাদ দিচ্ছে। তাহলে ফ্ল্যাশব্যাক। বলো কুকি, মমকে বলো কি হয়েছে? এক রাতের মধ্যে কি এমন হলো যে সকালে এমন করছো? মম, কেউ আমায় ভালোবাসে না মম। আমি ভেবেছিলাম তে হয়তো আমাকে ভালোবাসে, কিন্তু আমি ভুল। তে এখনো সুগাকে ভালোবাসে, হয়তো আমাকে ছেড়ে চলে যাবে। তখন ছেড়ে যাওয়ার কষ্ট আমি আর নিতে পারবো না মম। এমন কিছু করো যাতে তোমার সাথে থেকে যায়। কিভাবে? আর জোর করে কাউকে রাখা যায় না মম। জোর করবে কেন?
একটা বাচ্চা হলে তোমাদের সম্পর্ক অনেক মজবুত থাকবে। তে চাইলেও বাচ্চাটাকে রেখে অন্যজনের সাথে যেতে পারবে না। বাচ্চার মুখের দিকে তাকিয়ে তোমার সঙ্গে সারা জীবন থেকে যাবে। এতে কি হবে মম? এতেই সব হবে, তুমি তোমার মমের উপর বিশ্বাস রাখো। তে রাজি হবে? হবে। তোমার ড্যাড আসুক, তখন আমি কিছু করার চেষ্টা করব। জাংকুক আর দেরি করে না, তেকে কাছে টেনে নিয়ে আলতোভাবে কিস করা শুরু করে। জাংকুক জানে হয়তো তার মাইন্ড পরিবর্তন হয়ে যেতে পারে যে কোনো সময়। জিন বাসায় থাকলে তাদের দুজনের বিব্রতিতে পড়তে হবে, এই জন্য জিন চলে গেছে। তে ওইভাবে জাংকুকের ঠোঁটের সাথে ঠোঁট লাগিয়ে রাখে। জাংকুকের এতে কোনো আপত্তি করে না। কিস করতে করতে তেকে খাটে শুয়ে দেয়। এতে তের নিঃশ্বাস ভারী হতে থাকে। জীবনে প্রথম কোনো পুরুষ এতটা গভীরভাবে স্পর্শ করেছে। জাংকুক গলা থেকে মুখ তুলে তের দিকে তাকায়। তে লজ্জা পাচ্ছে। তের লজ্জা যাতে কম হয় এই জন্য জাংকুক লাইটটা বন্ধ করে দেয়। Cookie, no baby girl, only daddy. Time skip. Jungkook ক্লান্ত হয়ে তের ওপর শুয়ে পড়ে। Thanks তে, আমাকে এই মোমেন্টটা দেওয়ার জন্য। জাংকুক কিছু আর বলে না, তেকে জড়িয়ে ধরে ওই অবস্থায় শুয়ে থাকে। তের মনে হচ্ছে এখনো সে ঘোরের মধ্যে আছে। কি থেকে কি হয়ে গেল? এটা কি তের কোনো স্বপ্ন নাকি বাস্তব? মাঝরাতে জাংকুক এর ডাকে তের চোখ খুলে। তে তে ভয় পাচ্ছি তো, কথা বলো। জাংকুকের বাচ্চা মাইন্ডের ভয় শুনে তে তাড়াতাড়ি রুমের আলো জ্বালায়। তে ভুলেও ভাবেনি একটু পর জীবনের সব থেকে বড় লজ্জা তাকে পেতে হবে, তাও তার বাচ্চা মাইন্ডের জামাইয়ের থেকে। লাইট জ্বলে উঠতেই কুকি নিজের শরীরে কাপড় নেই এটা বুঝতে পারে। তেতে, আমার কাপড় নেই কেন? কি হলো তেতে, বলো নেই কেন? তোমার শরীরে কাপড় নেই কেন? বলছো না কেন তেতে? বলো কি হলো বলো। তুমি না বললে এখন কিন্তু আমি কান্না করে দিব। আম্মু গো, তেতে বলছে না কিছু। চিৎকার করবেন না কুকি, চুপ চুপ। ওয়াইন চাচি বাকি মেয়েরা শুনবে তো। শুনলে কি হবে তেতে? আল্লাহ, আমি কি করে বোঝাবো এই ছেলেকে? কুকি, আসলে কি বলেন তো, আমার গরম লাগছিল তো আপনারও গরম লাগছিল, এই জন্য আমি কাপড় খুলেছি। তাহলে কম্বল গায়ে দিলে কেন তেতে? পরে আবার ঠান্ডা লাগছিল এই জন্য। গরম লাগলে এসি আছে না, তো তখন এসি চলছিল না কুকি, এখন তো চলছে। হ্যাঁ, আর ভুল সময় আপনার মাথার ব্রেইনও বেশি চলে।
কি বললে তেতে? কান্না করবেন না প্লিজ, চুপ করলে তেতে আপনাকে কিসে দিবে। আমার খুব লজ্জা লাগছে তেতে, আমার হাতি তো তুমি দেখে ফেলেছো। তে পড়লো মহাবিপদে। ব্যথার জন্য নড়তেও কষ্ট হচ্ছে, তার ওপর তে শরীরে কাপড় পর্যন্ত নেই। এখন তো তে জাংকুকের সামনে নামতেও পারছে না নিচ থেকে কাপড় তুলতে। তে কোনো পথ না পেয়ে জাংকুকের চোখে হাত রেখে নিচে নামতেই যাবে, তখনই জাংকুক বলে ওঠে, এটা কি করছো তেতে? কিছু না, চুপ থাকুন, আমরা লুকোচুরি খেলবো। তে তাড়াতাড়ি করে তাদের কাপড় তুলে এবং তে ওড়না দিয়ে জাংকুকের চোখ বাঁধে। তাড়াতাড়ি নিজে পোশাক পরে জাংকুককে গেঞ্জি পরিয়ে দেওয়ার পর প্যান্ট কিছুতেই তের হাতে জাংকুক আর পরবে না। তোমার হাতে পরবো না তেতে, তুমি আমার হাতে দেখে ফেলবে। তোমার চোখ বাঁধো, আমি পরি। তে জাংকুকের চোখ খুলে দিয়ে নিজের চোখ বেঁধে ফেলে এবং অন্যদিকে ফিরে। জাংকুক কাপড় পরে লজ্জায় আর তের দিকে তাকায় না, ড্রিম লাইট দিয়ে শুয়ে পড়ে। কি হলো, ঘুমান? জাংকুক অনেক প্রশ্ন করবে এমন মুখ করে তের দিকে ফিরে। যখনই মুখ খুলতে যাবে তে আটকে দেয়। রাতে কথা বলে না কুকি, এখন শুয়ে পড়ুন। বলি না তেতে। তে জানে এই ছেলে এখন মুখ খুললে ভয়ঙ্কর কিছু বের হবে, এই জন্য এখন থামানো দরকার। আল্লাহ জানে কালকে এই ছেলে কিভাবে আমার মান সম্মানের ইতিহাস করে।